আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে মেসেঞ্জারের একটি গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দেবো। এখন থেকে কেউ চাইলেও আপনাকে মেসেঞ্জারে রিকোয়েস্ট এস এম এস পাঠাতে পারবে না, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে কেউ আপনাকে এখন থেকে চাইলে আর এস এম এস পাঠাতে পারবে না। আপনি যতক্ষণ আপনি ওনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবেন তখন এস এম এস পাঠাতে পারবে। এস এম এস এক আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করলে সেক্ষেত্রে কোনোভাবে সে এস এম এস করতে পারবে না। তো কীভাবে আপনারা এই সেটিংটি আপনারা বন্ধ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই কাজটি দেখিয়ে দেবো। আপনাদের অনেকে হয়তো বা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে এস এম এস পাঠায়, আপনারা হয়তো এটাতে বিরক্তবোধ হচ্ছেন, আপনারা হয়তো চাচ্ছেন না যে এরকম এস এম এস কেউ পাঠাক। এটা বন্ধ করতে চাইলে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিতে। তো মেসেঞ্জার অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে তিনটা থ্রি ডট মেনু পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা সেটিং লেখা দেখবেন, সেটিংয়ে টাচ করবেন। সেটিং লেখা টাচ করার পর নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে আপনারা পাবেন হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনারা মেসেজ ডেলিভারি এই লেখাটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পর এরকম আসবে। তারপর এখানে উপরে এই বাটনটার উপর টাচ করে এখান থেকে আপনার যে কাজটি করবেন এই বাটনটা সিলেক্ট করে দিবেন। দিয়ে হয়ে দেওয়ার পর এখানে আপডেট সেটিং ক্লিক করে দিবেন। তারপরে নেক্সট দ্বিতীয়টাতে ক্লিক করে জাস্ট এটা সিলেক্ট করে দিবেন, প্লাস তৃতীয়টাতে সিলেক্ট করে আপনাদের এটা সিলেক্ট করা থাকেই। তো আপনি এই কাজটি করে নেবেন। করে নেওয়া হয়ে গেলে আপনাদের কাজ শেষ। এখন থেকে কেউ চাইলেও আপনাদেরকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে ফেসবুকে কোনো ধরনের এস এম এস পাঠাতে পারবে না। আপনি যতক্ষণ ওনার ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার পর সে এস এম এস দিতে পারবে। তাছাড়া আপনাকে কোনোভাবেই মেসেঞ্জারে আর এস এম এস দিতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।